আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা এবং আমাদের দেশের বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ যে জেলা থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, এতে করে আমাদের অনেক উপকার হয়। বারবার রিকোয়েস্ট করি এজন্যই, আসলে সাবস্ক্রাইব করলে আমাদেরও উপকার হয়, অন্য ভাই বন্ধুদেরও উপকার হয়। আর ইদানিং অনেকেই ফেসবুক পেজে ভিডিও দেখেন, দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। আগে তেমনটা ছিল না। তো যাই হোক, এটাও আপনাদের উৎসাহ, আপনাদের চেষ্টা, আপনারা লাইক শেয়ার করেছেন, যার কারণে আমাদের ফেসবুক পেজও ভালো অবস্থায় আছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা সমস্যা দেখা দিচ্ছে ফেসবুক পেজে, যেহেতু লাইক শেয়ার যখন হয়, লাইক শেয়ারের যে ভিডিওগুলি আসে এগুলি পুরো ভিডিওটা সব সময় আসলে দেখা যায় না। তো ওই সমস্যাটা আসলে আমার জন্য হয়, আপনাদের জন্য হয়। তো ফেসবুকে যারা দেখে থাকেন, ওই ফেসবুকের গ্রাহকদের কথা বলতেছি এবং ফলোয়ারদের কথা বলতেছি, আপনারা কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে, তাহলে সুবিধা হবে কি, আমার ওখানে ফুল ভিডিওটা দেখতে পারবেন ইউটিউবে। তো ফুল ভিডিও ইউটিউবে দেখা যায় এবং ইউটিউবে প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে, 2 বছর আগের ভিডিওর নাম্বার বললেও আমি সুন্দরভাবে আপনাদেরকে তথ্য দিতে পারবো, আমারও কোনো সমস্যা হবে না, আপনাদেরও কোনো সমস্যা হয় না। তো অনেকে সামান্য একটু দেখেন ভিডিও, আমাকে হঠাৎ করে বললে আসলে আমারও বলতে কষ্ট হয়, কারণ শত শত ভিডিও দিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আরও দেব। তবে যারাই ভিডিও দেখবেন একটু নাম্বারটা খেয়াল করবেন, সিরিয়াল নাম্বার আছে আমার প্রত্যেকটা ভিডিওর, সিরিয়াল নাম্বারটা খেয়াল করে বলবেন, তাহলে আর আমার সমস্যা হয় না। তো সাথেই থাকুন। আজকে যেখানটায় আছি, ফজল ভাই, এটা কি জগন্নাথপুর না? মৌজা তো জগন্নাথপুরে, মৌজা কি তো জগন্নাথপুর মৌজায় আছি। তো অনেকে আছেন যে এরকম কম বাজেটের মধ্যে জায়গা চাচ্ছেন এবং ছোটোখাটো বাড়ি চাচ্ছেন, এসেই যেন বসবাস করতে পারেন এরকম চাচ্ছেন। তো এরকম ছোটোখাটো বাজেট, কম বাজেটের মধ্যে একটা বাড়ি আছে।
সাথেই থাকুন। 3 শতকের মধ্যে এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। যদিও 2 বছর আগে আমি ভিডিওটা দিয়েছিলাম, তো এখন নতুন করে আবার দিচ্ছি। এই হলো স্কোয়ার জায়গা আছে সুন্দর। এই সামনাটা আগে দেখাচ্ছি। আবুল ভাই, রুম কয়টা আছে না টোটাল? 6টা রুম আছে, তবে গ্যাস নেই। গ্যাস থাকলে 6টা রুমে আসলে অনেক ভাড়া পাওয়া যেত। হ্যাঁ
একদম স্কোয়ার বাড়ি।
হ্যাঁ, স্কোয়ার সাইজটা স্কোয়ার সুন্দর। বদল ভাই, সামনাটা কত হবে আনুমানিক? সামনাটা কত হবে দেখেন তো? 30 হবে না? আরে 30-এ ধরেন না ভাই, 30 স্কোয়ার হইলে তো সুন্দর জায়গা না।
আগে গেছেন।
লাইট জ্বালান না একটু, আপনি ভিতরে যান, আমি জুতা খুলতাম না। কারেন্ট নাই নাকি? কারেন্ট তো আছে, লাইট জ্বালান।
একদম বড় না মনে
হয়েছে, সারছে। রুম তো অনেক বড় এটা, পিউ।
হয়। বড়।
এটা তো 2 রুমের মতো এক রুম। না, আমি আর ঢুকতেছি না, এটা সারবো।
হ্যাঁ সবল। হ্যাঁ
লাইট না এটা,
হ্যাঁ,
এমনি তো লাইটে পায় না। হয়েছে হয়েছে।
যমুনা কাউন্টারের লগে 3 ঘন্টা।
এই হলো এখানে একটা রুম, এটা কিন্তু 2 রুম অ্যাটাচ বলতে পারেন, 2 রুম একসাথে।
মেইন রোড একটা 2.75 ঘন্টা, 2.75 ঘন্টা,
বেসিং আছে। এটার সাথে কি ওয়াশরুম আছে নাকি?
2.75 ঘন্টা।
জি জি, পাশাপাশি ওয়াশরুম।
আছে না? ও আচ্ছা।
এটা সৌদিয়া কাউন্টারের লগে। এটা 1 কোটি 60,
ও এখানে আবার আরও একটা রুম আছে ভিতরে, পাশাপাশি অ্যাটাচ বাথরুম আছে, যেটা
1 কোটি 60। হ্যাঁ আচ্ছা, আমি কথা কইতে না আসিনি না, কে জানতে না।
অ্যাটাচ বাথরুম আছে। এসেই বসবাস করতে পারবেন,
মেইন রোডের হদ্দ বাজার আছে, বিশ্ব রোড
এসেই বসবাস করা যাবে।
শহরের দিকে। ঠিক আছে না পাত্রী হরা তুমি
এই দেখতে পাচ্ছেন আসলে গ্যাসে রান্না করে।
কাবুরাপট্টি, কাবুরাপট্টি
তাইলে মোট কয়টা রুম আপনার? 6টা না? 6টা রুম, টোটালি 6টা রুম আছে।
তাহলে মেইন রোডে আছে জায়গা বড় নগরটা।
ভিতরটা একটু সুন্দরভাবে দেখিয়ে দিই।
45 কোটি টাকা,
জায়গার পরিমাণ হলো 3 শতক।
45 কোটি মালিক মনে 43।
এই পর্যায়ে এটা প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করুন।
হ্যালো।
আর প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 22 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।